গাইস, তোমরা ULTRA Graphics না দিয়ে কিভাবে ম্যাচের ভিতর তোমাদের গান জ্বলতে দেখবে, আজকে সেই ভিডিওটি দেখাবো। প্রথমে তোমরা তোমাদের সেটিং অপশানে চাপ দিয়ে ডিসপ্লে অপশানে চাপ দিবে, তারপরে if connection special if চাপ দিয়ে অন করে দিবে। তারপরে কোনো একটি ম্যাচে তোমরা ঢুকে যাবে। আমি তোমাদের দেখার সুবিধার্থে ট্রেনিং ম্যাচে ঢুকে যাচ্ছি। তারপর তোমরা তারপরে দেখতে পারবা যে তোমাদের এর কোনো তোমাদের গানগুলো জ্বলতে শুরু করছে। যেসব গানের তোমাদের হাতে নিতে পারো সেই সব গান জ্বলছে এবং, এবং তোমাদের চোখের ইস চোখের অ্যানিমেশনটাও জ্বলছে। এবার তোমাদের একটি গান হাতে নিয়ে দেখাচ্ছি। দেখো আমার কোবরা এমপি ফোরটিটা জ্বলছে। এবার প্যারাফল একটি গান, এই গানটি আমি হাতে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্যারাফলটাও জ্বলবে। এই দেখো আমাদের প্যারাফল গানটা কি অ্যানিমেশন দিচ্ছে। তো তোমরা এটি ট্রাই করতে পারো, এটি সত্যি সত্যি হয়, আমি নিজেও ট্রাই করি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি বেল আইকন বাজিয়ে দিবে এবং একটি সুন্দর কমেন্ট করে যাবে।
Dentro da xoxota.